কোনো কোনো জাতির জন্যে মানে শতাব্দীর মধ্যে খুব বেশি ঘটনা থাকে না, যে ঘটনাগুলো নিয়ে অহংকার করা যায়, জাতির জন্যে ইতিহাসে জায়গা করে নেওয়া যায়। অনেক জাতিরই এই ধরনের ঘটনা ইতিহাসে খুঁজে পাওয়া খুব কঠিন হবে, কিন্তু বাঙালি বাংলাদেশিরা শতাব্দীর মধ্যে অনেকগুলো ঘটনাই আছে যা অনন্য, অস্বীকার করার কোনো পথ নেই। আমি যদি সব কিছু বাদ দিয়েও শুধু তিনটি বিষয় উল্লেখ করি, তাহলে একাত্তরের মুক্তিযুদ্ধকে অনন্য ঘটনা বলতে হবে। কোনোভাবে এটা পাশ কাটানো বা অস্বীকার করার সুযোগ নাই। বাঙালি বাংলাদেশি এতদা অঞ্চলের মানুষের জন্যে এই মুক্তিযুদ্ধ সারা বিশ্বের শিখবার মতো ঘটনা। যেমন চীনে অথবা ভিয়েতনামে বা আফ্রিকা মহাদেশে কোনো কোনো জাতির এই ধরনের ঘটনা আছে। আর দক্ষিণ পূর্ব এশিয়ায় যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছে তা শুধু বাঙালি বা বাংলাদেশিরা। পাকিস্তানি, শ্রীলঙ্কা, ভারতীয় লড়াই আছে, যুদ্ধেরও কোনো কোনো ঘটনা আছে, কিন্তু যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছে এটা বলা যাবে না। হ্যাঁ, তাদেরও কিছু কিছু অহংকার করার মতো ঘটনা নেই, এটা আমি বলবো না। তবে একাত্তরকে যারা স্বীকার করতে দ্বিধা করে, এটা তার দৈন্যতা। সে রাজনৈতিক দল, সাংস্কৃতিক কর্মী বা অন্য যে কেউ হোক, এটি তার জন্যে দৈন্যতা বলবো আমি। আমি নাম উল্লেখ করলে তারা কষ্ট পাবে, কিন্তু তাদেরকে সবাই চেনে। পরের ঘটনা যদি আমি নিয়ে আসি, নব্বইয়ের গণঅভ্যুত্থান, এটি আপনি পাশ কাটানোর কোনো সুযোগ নাই। নব্বই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে একটি সামরিক স্বৈরাচারকে দেশবাসী বিদায় করেছিল। সেই বিজয় বিদায়টি অনেক রক্ত ঝরেছিল, মানুষের অনেক স্বপ্ন ছিল, আশা ছিল।
এই বিপ্লব বা গণঅভ্যুত্থান নব্বইয়ের যেভাবে ব্যাখ্যা করি না কেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা পেয়েছি। যেমন একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া রহমান, হ্যাঁ, শহীদ জিয়াকে যেমন পেয়েছি, অন্যদের পেতে চেয়েছিলাম, কিন্তু তারা কেন যেন আপোষকামিতার মধ্য দিয়ে নিজেকে নিজেরাই ছোট করেছেন। ইতিহাসে যা হতে পারতেন তারা তা তা তারা হতে পারেননি। সেই জন্যে স্বাধীনতা মানেই মুক্তিযুদ্ধ মানেই স্বাধীনতার ঘোষক মানেই নাম না বললে শহীদ জিয়ার কথাই আপনার হৃদয়ে জেগে উঠবে, মনে জেগে উঠবে, স্বপ্নে সাড়া দিবে। ঠিক তেমনি নব্বইয়ের গণঅভ্যুত্থান আমি অন্যদেরকে ছোট করছি না, তখনও ছাত্র জনতা এবং অন্যান্য রাজনৈতিক দল গণতন্ত্রের জন্যে আর সাময়িক স্বৈরাচারকে বিদায়ের জন্যে রাজপথে রক্ত ঝরেছে, অনেক মানুষ শহীদ হয়েছে। আমরা ছাত্র নেতা ছিলাম তখন, আমরা শুরু করেছিলাম। আমাদের পরবর্তী যারা ছিলেন, মানে ছাত্র নেতৃত্বের ক্ষেত্রে বলছি, তারা এটা সফল হয়েছিলেন বা সফল করেছিলেন। ঠিক তেমনি চব্বিশের গণঅভ্যুত্থান জাতির আরেকটি অনন্য কীর্তি। কীর্তি মানে এটাকে পাশ কাটানোর কোনো সুযোগ নাই। আপনি সমালোচনা করতে পারেন, আলোচনা করতে পারেন, কিন্তু পাশ কাটাতে পারবেন না। এটা আমাদের অহংকারের একটা জায়গা। নব্বইয়ের মতো চব্বিশ অসংখ্য ছাত্র জনতা, আমাদের ছোট ভাই সন্তান, তারা নিজেদের জীবন উৎসর্গ করেছেন। এখনো হাজার হাজার আহত মানুষ, কারোর চোখ নাই, হাত নাই, পা নাই, হয়তো আর স্বাভাবিক জীবনে তারা আসতে পারবে না, তারাও ঝাঁপিয়ে পড়েছিল। ছত্রিশটি শিশু তারাও শহীদ হয়েছে ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করার জন্য। মুজিবকে যেমন পঁচাত্তরের পনেরো আগস্টের মধ্য দিয়ে বিদায় করা গেছে, ঠিক তেমনি চব্বিশের গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে তার কন্যা, যিনি দম্ভ করতেন, মুজিব কন্যা পালায় না, শুধু পালিয়েছে না, পগার পার হয়ে গেছে। সেই জন্যে আমার বক্তব্য খুব পরিষ্কার, অহংকারের জায়গাগুলোকে অহংকারের জায়গায় রাখতে হবে। আমরা সব ব্যাপারে আলোচনা করব গণতন্ত্রের জন্যে, হয়তো বা কেউ কেউ কোনো কোনো রাজনৈতিক দল ক্ষমতার জন্যে, কিন্তু এমন আলোচনা করা ঠিক হবে না যেগুলো অহংকারের জায়গা, শ্রদ্ধেয় জায়গা। আমাদেরকে যারা মুক্তি দিয়েছেন, জাতিকে মুক্ত করেছেন, তারা যেন ছোট না হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এ ব্যাপারে কি আপনি আমার সঙ্গে একমত হবেন? ভালো থাকবেন।